যারা কাল সিরিয়ালটা দেখেছে, আমি একশো পার্সেন্ট সিওর তারা প্রত্যেকে রাইয়ের সাথে কেঁদেছে। সত্যি এই সিরিয়ালটাকে যতই দেখি ততই অবাক হয়ে যাই। মানে আমাদের সবার প্রিয় লিনা মাসি এত সুন্দরভাবে এই সিরিয়ালটার পিণ্ডিটা চটকে দিল যে সেই নিয়ে আর কিছু বলারই নেই। এই সিরিয়ালটা যখন শুরু হয়েছিল তখন কিন্তু প্রত্যেকটা দর্শকের মুখে মুখে এই সিরিয়ালটার নামটা ঘোরাফেরা করত, কিন্তু সময়ের সাথে সাথে এটা এতটাই জঘন্য থেকে জঘন্যতম হয়ে উঠেছিল যে দর্শক এর থেকে মুখ ফেরাতে শুরু করেছিল। আসলে যদি সিরিয়ালের মেইন নায়ককেই ধীরে ধীরে সাইড করে দেওয়া হয়, তাহলে সেই সিরিয়াল যে লোকে দেখাও ছেড়ে দেবে সেটা বোধহয় আর না বললেও চলে। এই সিরিয়ালটাকে লোকে অপছন্দ করার সবথেকে প্রধান কারণ কিন্তু হচ্ছে এইটা। তাছাড়া এর পরে যেটা বাকি ছিল সেটা শেষ করে দিল এই অনির্বাণ একা নিজেই। সত্যি বলতে কি, নায়ক নায়িকারা বা অভিনেতা অভিনেত্রীরা হয়তো সর্বসমক্ষে বলতে ভয় পাবে, কিন্তু সত্যিটা হচ্ছে পরবর্তীতে লিনা মাসির সাথে কাজ করতে তারা ভয় পাবে। কারণ এই সিরিয়ালে কখন তুমি নায়ক থেকে একেবারে গায়েব বা খলনায়ক হয়ে যাবে আর কবে তুমি নায়িকা থেকে ভিলেন হয়ে যাবে সেটা কিন্তু কেউ বলতে পারবে না। তবে হ্যাঁ, একটা কথা মানতেই হবে, এই সিরিয়ালের প্রত্যেকটা অভিনেতা অভিনেত্রী অভিনয়ের দিক থেকে কিন্তু সেরা। মানে এদের অভিনয় নিয়ে কোনো কথাই বলতে পারবে না। কিন্তু এদের মধ্যে যার কথা না বললেই নয়, সে হচ্ছে এই সিরিয়ালের লিড নায়িকা রাই বা আমাদের সবার প্রিয় আরাত্রিকা মাইতি। আরাত্রিকা মাইতি কিন্তু সিরিয়ালটা শুরু হওয়া থেকেই একেবারে ফাটিয়ে অভিনয় করে যাচ্ছে। আর সিরিয়ালটা যত এগিয়েছে যতই যেন তার অভিনয়ের মানও বেড়েছে। বিশেষ করে ইমোশনাল সিনে আরাত্রিকা তো জাস্ট অনবদ্য। আর গতকালের এপিসোডে সে যে অভিনয়টা করল, মানে কি বলি, বলার কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। যেমনটা আমি প্রথমেই বলেছি, আমি একশো পার্সেন্ট সিওর গতকালকের এপিসোডটা যারা দেখেছে রাইয়ের সাথে সাথে তারাও কাঁদতে বাধ্য হয়েছে, কারণ ওই সিনটাই ওই রকম ইমোশনাল একটা সিন ছিল। তার উপর আরাত্রিকা মাইতির ওই রকম অনবদ্য অভিনয়, উফ, সিনটাতে যেন পুরো চার চাঁদ লাগিয়ে দিয়েছিল। বাকি তোমরা যারা গতকালকের এপিসোডটা দেখেছ, তোমাদের কেমন লাগলো বলো কালকের ওই পার্টিকুলার মোমেন্টটা? আর হ্যাঁ, তার সাথে সাথে অবশ্যই আমাদের সবার প্রিয় রাই অর্থাৎ আরাত্রিকার অভিনয় অবশ্যই জানিও কিন্তু কমেন্ট করে। দেখুন মিঠিঝোরা সোম থেকে শুক্র রাত এগারোটা, শুধুমাত্র জি বাংলায়। এইরকম সমস্ত আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।